প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ আমরা চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় ক্লাস করব। এটা আমাদের চতুর্থ অধ্যায়ের পার্ট টু। তো মৌলিক যে বিষয়সমূহ আমাদের জানতে হবে সেটা হচ্ছে যে HTML হলো, এই যে HTML, এই HTML এর পূর্ণ অর্থ এইচতে হাইপার, টিতে টেক্সট, এমতে মার্কআপ এবং এলতে ল্যাঙ্গুয়েজ। HTML এর পূর্ণ অর্থ হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটি মূলত ওয়েব পেজ তৈরির জন্য ব্যবহৃত মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তো আমরা জানবো যে মার্কআপ ল্যাঙ্গুয়েজটা কি। আমরা যদি একটা ব্রাউজার ওপেন করি, ব্রাউজার ওপেন করে দেন আমরা এখানে লিখলাম বাংলাদেশ। তো এটার উপর ক্লিক করলে আমরা এই যে বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন তথ্য পেলাম এখানে। এই যে এই তথ্যটা হচ্ছে যে যে পেজটা আমরা দেখতে পেলাম এইটা হচ্ছে একটা ওয়েব পেজ। তো একটা ওয়েব পেজের মধ্যে বিভিন্ন টেক্সট, ছবি, এরপরে অডিও, ভিডিও, এই যে একটা বিভিন্ন অংশ থাকে। তো আমাদের মূল যে কনসেপ্ট আমরা যেটা বলছিলাম যে মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এই মার্কআপ ল্যাঙ্গুয়েজটা কি? তো মার্কআপ ল্যাঙ্গুয়েজ হচ্ছে যে এই যে এখানে খেয়াল করলে আমরা দেখতে পারছি যে কিছু টেক্সট, কিছু ল্যাঙ্গুয়েজ বা এগুলো মার্ক হয়ে আছে, এইগুলারে বলে হাইপার লিঙ্ক। এই যে আমরা যদি এখানে ক্লিক করি দক্ষিণ এশিয়া, এটার উপরে যদি ক্লিক করি তাহলে আমরা কিন্তু দক্ষিণ এশিয়া সম্পর্কে যে তথ্য সেই তথ্যটা দেখতে পারবো। এখানে কিন্তু দেখছি যে আফগানিস্তান, এখানে যে তথ্য এর উপরে ক্লিক করলে আমরা দেখতে পারবো। তো এই জাতীয় টেক্সটে এই যে মার্ক করা যে টেক্সট, এইটারেই বলা হয় মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তো এই ল্যাঙ্গুয়েজটা সম্পাদন করার জন্য, এই তথ্য সম্পাদন করার জন্য আমাদের HTML যে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়। HTML দ্বারা তৈরি ফাইল সমূহের এক্সটেনশন, HTML দিয়ে যে ফাইলগুলো তৈরি করা হয় এই ফাইলের এক্সটেনশন, এই ফাইলের এক্সটেনশন হচ্ছে যে ডট HTML, অথবা এটা অন্যভাবেও লেখে ডট এইচটিএম।
যা সাধারণত ওয়েব পেজ নামে পরিচিত। এইচটিএমএলকে মার্কআপ ল্যাঙ্গুয়েজ বলা হয়। কি জন্য বলা হয় আমরা ইতিপূর্বে দেখলাম যে মার্কআপ ল্যাঙ্গুয়েজ বলতে যে ল্যাঙ্গুয়েজগুলা মার্ক করা থাকে এবং যা যেটা হাইপার লিঙ্ক থাকে, যে যার উপরে ক্লিক করলে আমরা বিভিন্ন তথ্য দেখতে পাই। কারণ এইচটিএমএল কতগুলো মার্কআপ ট্যাগের সমষ্টি, আমরা জানবো ট্যাগ কি জিনিস স্টেপ বাই স্টেপ। আর এই মার্কআপ ট্যাগের কাজ হলো ওয়েব পেজে বিভিন্ন তথ্য কিভাবে প্রদর্শন করবে, মানে কিভাবে দেখাবে তা নির্দেশ করা। এটা হচ্ছে জেনেভার সার্ন এ কাজ করার সময় টিম বার্নার্স-লি সর্বপ্রথম এইচটিএমএল আবিষ্কার করেন। তাহলে এইচটিএমএল এর ইনভেন্টর, আবিষ্কারক হচ্ছে যে টিম বার্নার্স-লি। তিনি উনিশশো পঁচানব্বই সালে এইচটিএমএল টু পয়েন্ট জিরো এবং উনিশশো সাতানব্বই সালের জানুয়ারি মাসে এইচটিএমএল থ্রি পয়েন্ট টু এবং একই সালের ডিসেম্বর মাসে এইচটিএমএল ফোর এই ভার্সন বাজারে আসে। এইচটিএমএল এর আপডেট যে সর্বশেষ যে ভার্সনটা, সর্বশেষ যে ভার্সন সেটা হচ্ছে এইচটিএমএল ফাইভ। আমরা এখন যে এইচটিএমএলটা ইউজ করছি সেটা হচ্ছে এইচটিএমএল ফাইভ। তো এখান থেকে প্রশ্ন আসে যে এইচটিএমএল কি, এইচটিএমএল কাকে বলে, এইচটিএমএল এর পূর্ণ অর্থ, এইচটিএমএল এর আবিষ্কারককে, এইচটিএমএল আবিষ্কার করা হয় কোথায়। তো এই সকল কনসেপ্ট আমাদের এই আলোচিত অনুচ্ছেদের মধ্যে। তো আমি ক্লাস অল্প অল্প করে ফোকাস করছি যাতে তোমরা এটা ভালো করে বুঝতে পারো এবং কম সময়ের মধ্যে যাতে তোমাদের আইডিয়া আসে। যদি আজকের এই বোঝানোর টপিকের উপরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, আমাদের পরবর্তী ক্লাসের দেখার অপেক্ষায় থাকো। ধন্যবাদ সবাইকে।